হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। চাঁদ সকালবেলায় লুকিয়ে থাকে মেঘের আড়ালে, মুখটি বাড়ায় মেঘের থেকে রাতের আড়ালে। সূর্যের থেকে আলো নিয়ে দিন চলছে ভালো। চাঁদের প্রিয় জিনিস হলো রাতের বেলার কালো। অমাবস্যার রাতে তাকে আর যায় না দেখা, পূর্ণিমাতে তার আলোতেই রাস্তা চলতে শেখা। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা বন্ধুরা।